নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশুর। আজকের অনুষ্ঠান অবশ্যই ট্যারো রিডার এবং অ্যাস্ট্রোলজার শ্রীময়ীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত আপনাকে এবং ভাই ফোটার শুভেচ্ছা, কেননা আজকে ভাই ফোঁটা ভাতৃদ্বিতীয়া।
Thank you. একদম একদম
সমস্ত ভাইরা সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, এই শুভকামনা জানিয়ে শুরু করছি।
অবশ্যই, কারণ ভাইরা ঠিক থাকলে, তারা যদি সুস্থ থাকে এবং থাকে না বোনেদের পেছনে একদম সেই পাহাড় হয়ে দাঁড়ান ভাইরাই বাবার পরে। তো সুতরাং অবশ্যই সমস্ত ভাইদের যারা আমাকে কোনো না কোনো সময় দিদি বলে ডেকেছেন, আত্মীয় স্বজনরা তো আছে, এর বাইরে প্রচুর মানুষ তো ডেকেছেন, তা তার প্রত্যেকের মানে সুস্বাস্থ্য এবং তাদের কি বলবো সাফল্য কামনা করি।
একদম একদম। তো আজকের এপিসোডে আমরা তো এগিয়ে যাব। আপনার তো একটা ধারাবাহিক এপিসোড চলছে গত সোমবার থেকে, একটা রাশিফলের গল্প।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, রাশিফল, রাশিফলটা আমরা একটু পরে যাই।
হ্যাঁ
আমার মনে হয় যে আমরা যে ফেস্টিভ সিজনের মধ্যে দিয়ে চলছি তনুশ্রীদি, আপনারা আপনাকে আমাকে বোধ দেখে বোঝা যাচ্ছে যে ভাই এরা উৎসবের দিনে প্রোগ্রাম করতে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সুতরাং এই মানে দীপাবলি তো চলে গেল, এরপরেই কিন্তু জগদ্ধাত্রী পুজো, মা জগদ্ধাত্রী পুজো।
একদম। সামনে আসছে জগদ্ধাত্রী পুজো।
ছোট্ট করে অনেকে জানতে চেয়েছেন যে এই পুজোর ইতিহাসটা কি, দিদি আপনি একটু বলবেন প্রোগ্রামে, তো সেটাই বরং একটুখানি বলে দেওয়ার চেষ্টা করি দর্শকের অনুরোধে।
একদম একদম।
যে মহিষাসুর তো বধ হলো এবং মানুষজন আনন্দে থাকলেন, দেবতারাও আনন্দ হলেন যে এইবার বোধহয় মানে সে বলে না আপদ বিদেয় হলো, একদম চলিত ভাষা বলছি আমি। কিন্তু কিছুদিন পরেই দেখা গেল মানুষের জীবনে সুখ যেরকম মানে বেশি দিন স্থায়ী হয় না, দেবতাদেরও সেরকম বলে না হ্যাপিলি লিভ এভার আফটার, ওটা শুধু ফিল্মেই হয়। তো এইবার পরিন্দাসুর বলে একজনের উৎপাত ভয়ঙ্করভাবে দেখা দিল এবং তিনি মনে করতে থাকলেন যে আমি পুরো ব্যাপারটা, মানে আমি হর্তাকর্তা বিধাতা ইত্যাদি সমস্ত কিছু। এবার খবর গেল শ্রী বিষ্ণুর কাছে, নারদের ভায়া ইত্যাদি প্রভৃতি। তো এবার দেবতাদের কপালে চিন্তার ভাঁজ পড়লো যে পরিন্ধাসুরকে যদি কন্ট্রোল না করা যায় তাহলে সৃষ্টি আবার রসাতলে যাবে। তো সেই সময় মা জগদ্ধাত্রী, যিনি তখন মনে করলেন যে এত অহংবোধ, সে আপনাদের ইয়েতেও আছে, চণ্ডীতে আছে না, গর্জ গর্জ খনং মূঢ়। তো যাই হোক, পরিন্ধাসুরকে তিনি মা জগদ্ধাত্রী তিনি বধ করলেন এবং তিনি বললেন যে আমি সমস্ত জগৎকে ধারণ করি, তোমার এত স্পর্ধা হয় কি করে। এবং পরিন্ধাসুর একটি হাতির মধ্যে ছিল, মহিষাসুর আমরা দেখেছি যেন মহিষের মধ্যে থাকে, পরিন্ধাসুর হাতির মধ্যে ছিল। তো যাই হোক, মা জগদ্ধাত্রীর যে মূর্তিটা আমরা দেখি, নিচে একটি হাতিরূপী পরিন্ধাসুর, তার ওপর সিংহবাহিনী মা জগদ্ধাত্রী, তিনি সমগ্র জগৎকে ধারণ করেন। এবং এই পুজোটিকে, যেমন আমাদের দুর্গা পুজোটি হচ্ছে শারদীয়া, এটিকে বলে হৈমন্তিকা, হৈমন্ত হেমন্তকালে পুজোটি হয়।
হুম, হেমন্তকালে।
এবং তারপর থেকে মানে মনে হয় যে এই শীতের সময় দেখুন প্রচুর সবজি শস্য, মানে মানে পৃথিবী ভরে ওঠে।
হুম হুম
তো এই যে সময়টি মা জগদ্ধাত্রীর পুজো হয়, এবং এটি হচ্ছে আমাদের পৌরাণিক একটি গাথা। এটার সাথে একটি আমাদের একদম প্রচলিত এবং এটি একদম ঐতিহাসিক বটে। আমাদের কৃষ্ণনগরের রাজা ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র।
হ্যাঁ,
তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির রোষানলে পড়েন দেশভক্তির জন্য, তাকে ইংরেজরা কারারুদ্ধ করে দেয়। তো কারারুদ্ধ করে এবার তার বাড়ির পুজো আজও হয়, দুর্গাপুজো সে সময় হতো, কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্র দুর্গাপুজোটা করতে পারেননি এবং তাকে মানে পলিসি করেই ছেড়েছে যে দশমীর দিন সকালে তোকে ছেড়ে দেবো। উনি অত্যন্ত দুঃখিত মনে উনি চলে এসেছেন, মা তোমার পুজোটা আমি এবছর করতে পারলাম না, এরকম পরিস্থিতি হলো। অত্যন্ত দুঃখিত চিত্তে তিনি শুয়ে ঘুমিয়ে পড়েছিলেন। তখন তাকে মা জগদ্ধাত্রী তাকে স্বপ্নাদেশ দেন যে আমি ওই উমা হয়ে আমি গেছি, কিন্তু জগদ্ধাত্রী রূপে আমি ফিরবো, এবং অভয়া দুর্গা তাকে বলা হয়। তন্ত্রোক্ত যে পুজো তাকে বলা হয় অভয়া দুর্গা। তিনি অভয় দান করলেন এবং এই চতুর মানে চারটি হাত তো মা জগদ্ধাত্রী, এবং নিচে এরম পরিন্ধাসুর থাকবে হাতি রূপী, তারপর আমি সিংহবাহিনী হয়ে আবার আসবো এবং তুই এই পুজোটা করবি এবং তাতে তোরও কল্যাণ হবে এবং পুরো জগতের কল্যাণ হবে। তো কৃষ্ণনগর রাজবাড়ির পুজো আজও চলে আসছে এবং প্রচুর মানুষ সেটা সেটা দেখতে যান।
যান সেখানে
এবং মা জগদ্ধাত্রীর ব্লেসিংয়ে তনুশ্রীতে আমি দেখেছি, এটা আমার কুড়ি বছরের অভিজ্ঞতা, যে মানে প্রচুর ক্রিটিক্যাল ক্রিটিক্যাল জিনিস কিন্তু মানুষের সমাধান হয়েছে। মানে যেটা ধরুন মামলা মকদ্দমা চলছে, মানে তারিখ পে তারিখ তারিখ পে তারিখ, মানে পাকা চুলে শুরু, মানে কাঁচা চুলে শুরু হয়েছিল অলমোস্ট, হ্যাঁ, মানে যিনি ক্লায়েন্ট, যিনি মানে বাদী, তিনি দেখা গেল যে তার চুল সাদা হতে এখনও চলছে, রিলিজ আর হচ্ছে না।
পাকা চুলে।
তো এই সমস্ত সমাধান। এটা ছাড়াও দেখুন সামনেই একটা অগ্রহায়ণ মাস আছে, আমি অনেকে ট্যারো এবং ওরাকেল রিডিং করতে গিয়ে দেখেছি, আমি একটা রিডিংটাতেও আসবো, যে মানে মানুষের না সুন্দরী শিক্ষিতা উপযুক্ত মেয়ে রয়েছেন, কিন্তু ম্যারেজটা কোথাও না কোথাও কোনো কারণে শেষ মুহূর্তে ভেঙে যাচ্ছে। গ্রহগত সঞ্চার, সেটাও ধরুন বৈদিক মতে দেখা গেছে না, এরকম কিছু ব্যাপার না। এই ঘটনাটি যদি মানে মানে ছক যদি ঠিকঠাক হয় এবং ছক ভেরিফিকেশনও করার পদ্ধতি আছে, তো মেয়েটি সাতাশ বছরে বিয়ে হয়ে যাওয়া উচিত এবং ভালো পরিবারে বিয়ে হওয়া উচিত। কোথায় সাতাশ, সাতাশ আঠাশ, অনেক সময় হয় কি এক বছর দু বছরে অনেক সময় ক্যালকুলেশনে ভুল হতে পারে, এটা মানুষ মেনে নিয়েছেন।
হুম হুম
দেখা গেছে মেয়েটির বত্রিশ পার হয়ে তেত্রিশ, আর কবে বিয়ে হবে, কবে সে সংসার করবে? তো সুতরাং কেউ বা কারা ঈর্ষাবশত তার কিন্তু জায়গাটি ব্লক করে রেখে দিচ্ছে। এই কারণে মেয়েটির মানে পরের পর অঘ্রাণ, পরের পর বসন্ত চলে যাচ্ছে, মেয়েটির জীবনে আর বিবাহ নামক ঘটনাটি ঘটছে না।
আচ্ছা,
বাবা মা চিন্তিত, একটি মাত্র সন্তান, বেশিরভাগ ফ্যামিলিতেই আজকাল একটি বা দুটি সন্তান, তার বেশি নয়। তো এই ঘটনা, এবং শুধু মেয়েদের সাথে না তনুশ্রীদি, এই ঘটনাটি প্রচুর উপযুক্ত ছেলের সাথেও কিন্তু ঘটে, মারাত্মক লেভেলে, মারাত্মক লেভেলে দেখা যাচ্ছে।
ইদানিংকালে দেখাও যাচ্ছে খুব বেশি।
তো এই যে জায়গাটা, ধরুন মেয়ের বিয়ে দিতে পারলেও কোনো মতে ছেলেকে নিয়ে বাবা মা বিয়ে দিতে গিয়ে মানে সে নাজেহাল, অথচ ছেলের না কোনো রিলেশনশিপ রয়েছে, না সে কাউকে পছন্দ করে, বা সে এমন ক্যাটাগরি সেট করে রেখেছে যাতে মনে হয় বাবা তুমি তো সেই একেবারে অর্ডার দিয়ে, আগে বলতো না বেশি চাহিদা করলে ভাই কুমোরটুলিতে অর্ডার দিচ্ছি তাহলে, এখন আর সে কথাটা চলে না।
অর্ডার দিয়ে। হুম,
কিন্তু ছেলেটার বিয়ে হচ্ছে না, আচ্ছা, প্রচুর ছেলের বাবা এসে বলছেন কি বলবো মা, মানে আমরা কিছুই চাইছি না, মানে দেখতে শুনতে মোটামুটি ভদ্র, একটু লেখাপড়া জানে, চাকরি করলেও চলবে, আমাদের পরিবারে না করলেও চলবে, মানে কোনো কিছুতে তাদের প্রবলেম নেই। এবং সেক্ষেত্রেও ছেলের বিয়ে আটকে রয়েছে ছ বছর ধরে, তারা চেষ্টা করে, মানে তাদেরও কাল ঘাম ছুটে আছে। সো এই ম্যারেজ ব্লক, এই যে সমস্তটা, এই পাওয়ারফুল তিথিগুলোতে কাট করালে এটা কিন্তু খুব ভালো কাজ।
তো খুব সুন্দর করে আপনি বললেন, এত ভালো লাগলো। এবারে আপনাদেরকে বলি যে এই যে জগদ্ধাত্রী পুজো আসছে সামনে, এই সময় হয়তো অনেকেরই বিবাহ নিয়ে প্রবলেম রয়েছে, ছেলে মেয়ে বিয়ে করতে চাইছে না, আপনারা বুঝতেও পারছেন না ছেলে মেয়ে বিয়ে করতে চাইছে না, বা আপনাদের হয়তো কোনো কোর্ট কেস চলছে বছরের পর বছর ধরে, আপনারা সুরাহা পাচ্ছেন না, ইভেন ডিভোর্সের কেসও হয়তো সুরাহা পাচ্ছে না, অ্যালিমনি সেট হচ্ছে না।
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে না, মানে অ্যালিমনি সেট হচ্ছে না বা ঝুলছে, মানে ওই সেই তারিখ পে তারিখ, মানে যদি না ছেলে বা মেয়ে যারই আপনার ডিভোর্সের কেস ঝুলুক না কেন, তার ওটা যদি মানে মীমাংসা না হয় পরবর্তীকালে তার জীবনটা, কারণ বাবা মা, কোনো বাবা মাই চান না যে ছেলে মেয়ের হাত মানে সঙ্গীহীন করে দিয়ে যেতে, কাজে তাকে যে পরবর্তী তার উপযুক্ত সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে তারা যে অন্তত কথাবার্তাটা পাকা করে বা তাকে ঠিক করে দিয়ে গেলেন, এই শান্তিটুকু আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ, তাহলে আরেকটা জীবন সে শুরু করতে পারবে না। একদম। তো আপনারা যোগাযোগ করুন, টেলিফোন নাম্বার যাচ্ছে, বুকিং নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করুন, আপনারা পেয়ে যাবেন। চেম্বার তো আপনারা জানেন যে দক্ষিণেশ্বরের চেম্বার রয়েছে,
দক্ষিণেশ্বর, গড়িয়াহাট এই দুটো কলকাতার মধ্যে রয়েছে, কলকাতার বাইরে চন্দননগর রয়েছে, এটা ছাড়া রয়েছে মাসে দুটো করে, সরি মানে মাসের দ্বিতীয় সপ্তাহে দুর্গাপুর, আর গঙ্গারামপুর ত্রিপুরাটা আপাতত অনলাইনে চলছে, একটু ঠান্ডাটা পড়ুক তারপর আমি আবার, হ্যাঁ, কারণ ত্রিপুরাটা তা বিমান যাত্রা একটু বন্ধ রাখা হয়েছে।
আর গঙ্গারামপুর। আচ্ছা, আবার শুরু হবে বাইরের চেম্বার। তো অবশ্যই যোগাযোগ করতে থাকুন। চলে যাই আজকে আমাদের প্রথমে।
হ্যাঁ, আমরা রাশিফলটাতে চলে যাই, কারণ ওই নভেম্বর মাস বিয়ের মাস কেমন আসছে, অর্থভাগ্য কি হবে, এই সময়টা যেটা হচ্ছে তনুশ্রীদি, অক্টোবর মাসে বুধটা রেট্রোগ্রেড হচ্ছে, বক্রি হচ্ছে, সেই সময়
হ্যাঁ হ্যাঁ, এইটা না একটা অদ্ভুত ব্যাপার, এটা একটা আপনাকে আমি জিজ্ঞাসাও করব।
হুম হ্যাঁ
এই যে একটা সময়ে আমরা গেলাম এই দু হাজার পঁচিশের মানে ঠিক ওই মিড ইয়ার থেকে অদ্ভুত চেঞ্জেস, এই গ্রহ এখানে যাচ্ছে, ওই গ্রহ নক্ষত্র চেঞ্জ করছে।
হ্যাঁ একদম একদম, মানে এত ট্রানজিট, মানে আমি যেহেতু মানে প্রফেশনালি প্র্যাকটিসটা করি কুড়ি বছর, তার আগে তো অ্যামেচার ওয়েতে আমি করেছি, একসাথে মানে আজকে শনি বৃদ্ধ হচ্ছে, কালকে শনি বক্রি ত্যাগ করছে, বৃহস্পতি অস্তমিত হয়ে যাচ্ছে, বৃহস্পতি আবার, মানে আমি এখানে বসে অস্তমিত প্রোগ্রামও করে গেছি, আবার উদিত হচ্ছে তার প্রোগ্রামও করে গেছি, কেতু মঙ্গল এক জায়গায় চলে গেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব, এই যে আহমেদাবাদ থেকে শুরু করে সব কিছু ঘটলো, এইরকমভাবে কন্টিনিউয়াসলি মানে মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
হ্যাঁ, হুম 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 এই বছরটা অদ্ভুত ট্রানজিশনের বছর একটা। তো এই বছর আমাদের অলরেডি আপনি কন্যা অবধি আলোচনা করেছেন, এবার হ্যাঁ,
আমি কন্যা অবধি আলোচনা করেছি, এবং কন্যাটাও কিন্তু বুধের রাশি, রেট্রোগ্রেড হচ্ছে, এবং দুটো রাশি কন্যা মানে বুধের আন্ডারে পড়ে সরাসরি, যেটা হচ্ছে একটি হচ্ছে মিথুন রাশি আর একটি হচ্ছে কন্যা রাশি।
তাহলে
এদেরকে বলবো যে এখন থেকে শুরু করে অন্তত মাস চারেক, বছরটা শেষ হওয়া পর্যন্ত আপনারা কোনো ডিল যদি সাইন করতে হয়, কারণ বুধ বকরি হচ্ছে মানে সে বুদ্ধির জায়গাটা পুরোপুরি মানে কন্ট্রোলে কিন্তু থাকবে না, মানে এই আশঙ্কাটা রয়েছে। কোনো ডিল করতে গেলে, কোনো নতুন কন্ট্রাক্ট সাইন করতে গেলে প্লিজ একাধিকবার ওটা পড়ে দেখবেন পেপারটা, আদারওয়াইজ বড় কোনো সমস্যা কিন্তু অ্যারাইজ করতে পারে। এবং ছেলেমেয়েরাও যারা এই রাশি অন্তর্গত দুটো রাশির মধ্যে রয়েছে তাদেরকেও বলছি যে পড়াশুনোটা বাবারা একটু মনোযোগ দিয়ে করতে হবে, কারণ গ্রহ কিন্তু সাপোর্ট করছে না। যতদিন আবার ঠিকঠাক হয়ে যায় তারপর ফাঁকি মেরো। এখনকার সব ছেলেপুলে ট্যালেন্টেড ছেলে মেয়েদের বিশেষ কিছু বলতে লাগে না, কিন্তু বুধের ফেভারটা কেরিয়ারে সাকসেস পেতে গেলে লাগেই। এবং অনেক মানুষের দেখবেন কথা বলতে বলতে না একটা স্ট্যামারিং চলে আসে, তো এই বাক শক্তির যে একটা মানে সমস্যা, এটাও কিন্তু প্রচুর মানুষের বাড়বে।
হুম হুম হুম
মানে সকলকেই স্পিচ থেরাপিস্টের কাছে ছুটতে হবে এরকম ব্যাপারটা না, কিন্তু মানে কমিউনিকেশন গ্যাপ হতে পারে এবং কথা বলার সমস্যাও, এটা কিন্তু বেশ কিছু লোকের মধ্যে দেখা যাবে। এরপর আমরা চলে আসবো তুলা রাশি থেকে। তুলা রাশির কীরকম যাবে নভেম্বর মাস এবং দিওয়ালি পরবর্তী সময়, এটা একবার চলে আসবো ঝটপট। তুলা রাশির জন্য দেখে নেওয়া যাক কি কার্ড এসছে। তুলা রাশিকে প্রথমেই বলবো বি ভেরি ভেরি কেয়ারফুল। কোনো লুক্রেটিভ অফার আসলে দুম করে সেখানে কিন্তু ইনভেস্ট করবেন না। মানে বিট্রে কার্ড পড়েছে, সেভেন আপ সোর্স, একটু ধীরে সুস্থে চিন্তা করে দরকার পড়লে মানে একটু বিশেষজ্ঞের ওপিনিয়ন নিয়ে, বিশেষজ্ঞ মানে মিনস হচ্ছে এখানে ফাইন্যান্সিয়াল বিশেষজ্ঞ, not astrologers বা শ্রীময়ী এরকম নয়, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নেবেন, নিয়ে সেক্ষেত্রে ইনভেস্ট করলে কিন্তু আপনাদের লাভটা হবে। এবং যারা অনেকে ফাটকা ইনকাম বা শেয়ারে ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনাদের লাভের সংকেত দেখতে পাওয়া যাচ্ছে, বাট একটু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা জরুরি হয়ে পড়েছে, মানে বিফোর বিগ ইনভেস্টমেন্ট। চলে আসবো তুলার পর হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিককে এবার দেখে নেব বৃশ্চিকের জন্য কি বার্তা বহন করে নিয়ে এসছে ট্যারো কার্ড। বৃশ্চিকের জন্য বরং কিছু বেটার কানেকশন দেখতে পাওয়া যাচ্ছে। It's a victory card, winning card, six of wands. তো সুতরাং আপনারা যদি কোনো ইন্টারভিউ দিয়ে থাকেন এর আগে, চাকরি বাকরির জন্য হয়তো দীর্ঘদিন ওয়েট করছিলেন বা বিদেশের ভিসার জন্য ওয়েট করছিলেন, সেক্ষেত্রে পেয়ে যাওয়ার সংকেত কিন্তু রয়েছে। লোন রিকভারি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। টেন অফ ওয়ান্স আমাদের সে খবর জানাচ্ছে এবং দায় দায়িত্ব ভালো করে পালন করানো দেখাচ্ছে। স্পেশালি মানে উপকৃত হবেন বৃশ্চিক রাশির মহিলারা। বৃশ্চিক রাশির মহিলারা কিন্তু কেরিয়ার অ্যান্ড ফ্যামিলি দুটোতেই কিন্তু মানে সে বলে না সাফল্যের মার্ক কিন্তু আপনারা রাখতে পারবেন। বৃশ্চিকের পর চলে আসবো ধনু। ধনু রাশির জন্য বৃহস্পতি নির্দেশিত রাশি, এর মধ্যে আবার বৃহস্পতি সঞ্চারও একটি রয়েছে, তো ধনু রাশির জন্য দেখে নেব কি রয়েছে। ধনু রাশির জন্য রয়েছে স্পিরিচুয়াল অগ্রগতি। এরা এমনি একটু স্পিরিচুয়াল হন। এইটা কাপস রয়েছে এবং একই সাথে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টও দেখতে পাওয়া যাচ্ছে। পূর্বপুরুষের সম্পত্তি বা কোনো রিয়েল এস্টেট থেকে কিন্তু আপনারা আপনারা লাভবান হতে পারেন অ্যানসেস্ট্রাল কানেকশন থেকে, এবং স্ত্রীর নামে কোনো ইনভেস্টমেন্ট বা স্ত্রীর নামে কোনো ব্যবসা থেকেও কিন্তু ধনুরাশির মানুষজন উপকৃত হবেন। তো ধনুরাশির জন্য বেশ ভালো দেখতে পাওয়া গেল। ধনুর পর আসছে মকর। মকরের জন্য দেখে নেওয়া যাক কি এসছে মকরের জন্য। হুম, মকরের জন্য মানে যাকে বলে পয়সা হি পয়সা। হুম, মকর রাশির সময় বেশ ভালো হতে চলছে চলেছে। সিক্স অফ পেন্টিকালস, কারোর থেকে কিন্তু অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ কিন্তু পেতে পারেন, পুরনো আটকে যাওয়ার টাকাও কিন্তু আসতে পারে এবং একই সাথে একাধিক মানে জায়গা থেকে কিন্তু ইনকাম হতে পারে। চাকরি বাকরি বা ব্যবসাতে যারা একটু ব্যাকফুটে ছিলেন, প্রমোশন হচ্ছিল না, মুখে মুখে বলছিল, পে প্যাকেজেস বাড়াচ্ছিল না, হয়ে যাওয়ার জায়গা রয়েছে এবং বিজনেসেও লাভ। বললাম না পয়সা হি পয়সা, so best of luck to you মকর রাশি। এবার তাদেরটা দেখব দীর্ঘদিন ধরে যারা যারা শনির ঢাইয়া শনির সাড়ে সাতিতে কষ্ট পেয়ে যাচ্ছেন, which is কুম্ভ রাশি। কুম্ভ রাশির ভাগ্য কি বদলাবে দেখা যাক। একসাথে একাধিক অপশান সামনে আসবে, যারা ইন্টারভিউ দিচ্ছিলেন বিভিন্ন চাকরির জন্য সেই জায়গা থেকেও আসবে এবং বিদেশ ভ্রমণের সংকেত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির, বা জায়গা পরিবর্তনের জায়গা মানে কানেকশানও দেখতে পাওয়া যাচ্ছে। দ্য ফুল জানাচ্ছে ইনভেস্টমেন্ট করুন, কিন্তু একটু ধীরে সুস্থে এবং একাধিক সূত্র থেকে ভেরিফিকেশান করে ইনভেস্টমেন্ট করলে তবেই কিন্তু আপনাদের লাভ হবে। মানে don't be impulsive, impulsive হয়ে ইনভেস্টমেন্ট করতে বারণ করা হচ্ছে। চলে এসেছি সর্বশেষ রাশি মীন রাশি।
যারা এই মুহূর্তে একদম সাড়ে সাতিতে রয়েছে।
একদম সাড়ে সাতিতে রয়েছেন তাদের জন্য কি খবর সেটা দেখতে পাওয়া যায়। শরীর ভালো পাওয়া যাচ্ছে না, মীন রাশি সাড়ে সাতি ন্যাচারালি শনি একটু প্রবলেম তৈরি করে, এখানেও হাড়ের ডিসপুট কিন্তু দেখতে, এটা কিন্তু মীন রাশি এবং মীন লগ্ন দুজনের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। হ্যাঁ, পুরনো কোনো বন্ধুত্ব বা ছোটোবেলার বন্ধুত্ব বা পুরনো কোনো সম্পর্ক জীবনে আবার ফিরে আসতে পারে এবং অর্থনৈতিক জায়গায় কিন্তু মানে শ্বশুর বাড়ির পক্ষ থেকে অর্থাৎ কুটুম্বজনিত ক্ষেত্র থেকে আপনাদের কিন্তু লাভ দেখাচ্ছে। সেক্ষেত্রে মেয়েরাও কুটুম্বের সূত্র থেকে লাভবান হতে পারেন, অ্যাজ ওয়েল অ্যাজ ছেলেরাও হতে পারেন। রাশিফলে ছেলে মেয়ে কোনো ডিফারেন্স নেই।
একদম। তো আপনি বলছিলেন যে একটা রিডিং আজকে আপনি করবেন।
হ্যাঁ, একটা রিডিং আমি এটা করব।
তো সেক্ষেত্রে মানে কন্টেন্টটা হচ্ছে যে এই বিয়ের ব্লক নিয়ে যেটা আমি বলছিলাম যে এক
হুম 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 আপনাকে প্রতিনিয়ত তো প্রচুর ক্লায়েন্ট দেখতে হয়, নিশ্চয়ই আপনি অনেক রকমের মানে মানে অন্য রকমের সমস্যাও পান,
অনেক অন্য রকমের সমস্যা পা অন্বেষা পাই, মানে না না প্রচলিত সমস্যাটা একরকম, আর একটু মানে ক্রিটিক্যাল বলুন আর বা একটু মানে অভিনব এমন কিছু কিছু সমস্যা পাই যেগুলো মানে ধরুন খুব একটা আলোচনা শোনা যায় না, সেরকম সমস্যাও কিন্তু আমি প্রচুর পাই।
মানে চালু সমস্যা একরকম আর হুম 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 হুম
তো এক্ষেত্রে এটা অবশ্য একটু প্রচলিত সমস্যাই যে একজন বাবা, তার স্ত্রী নেই, হুম, তিনি জানাচ্ছেন আমার মেয়ের ম্যাডাম উনত্রিশ বছর বয়স হয়ে গেল, মেয়ের মা নেই বলে মেয়ে পড়াশুনো মোটামুটি যখন গ্র্যাজুয়েশন বা ওই লেভেলে পড়াশুনো করছিল আমি তখন থেকেই পাত্র দেখা শুরু করি বা বিয়ের থিঙ্কিং মাথাতে রাখি। মেয়ের কোনো কিছু ছিল না, আমি মেয়েকে ক্লিয়ারলি জিজ্ঞেস করেছিলাম তোমার কিছু পছন্দ থাকলে তুমি স্ট্রেট বলে দাও, এবং আমাদের বাবা মেয়ের সম্পর্ক অত্যন্ত ভালো। তা মেয়ে বলেছিল না বাপি তুমি যা দেখবে সেটাই, এবং মেয়ের পাশাপাশি চেষ্টা করে সে একটি মোটামুটি বেসরকারি ব্যাংকে ভালোই চাকরি করে। তো ব্যাপারটি হচ্ছে যে আমি মেয়ের জন্য এত দিন ধরে চেষ্টা করে, আমার মেয়ে এমন ছবি পাঠিয়েছেন, সত্যিই আপনার মেয়ে সুন্দরী, সত্যিই সুন্দর, মানে একজন মেয়ে হয়ে বলছি সে সত্যিই সুন্দরী, মানে সে সত্যিই সুন্দরী।
হুম হুম
তো সুতরাং একই সঙ্গে তার কেরিয়ার গ্রাফ অত্যন্ত ভালো, এবং উনি জানিয়েছেন আমার মেয়ে সাঁতার, ব্যাডমিন্টন, মানে স্কুল স্পোর্টস, ক্যারিকুলার অ্যাক্টিভিটি, মানে কোনোদিন মেয়ে মানে অলওয়েজ টপার, কখনো সেকেন্ড হয়নি, সেই রকম মেয়ে বাবা মায়ের বাধ্য মেয়ে, মায়ের থাকাকালীনও সে খুব বাধ্য ছিল। ম্যাডাম এর বিয়েটা আমি কেন দিতে পারছি না এইটা একটু বলবেন, এবং আমার জীবদ্দশায় কি আদৌ আমি মেয়ের মানে জামাই দেখে যেতে পারবো? মানে কতখানি ডিপ্রেশনে গেলে মানুষ এই ধরনের কথাবার্তা বলে যে আদৌ তিনি পারবেন কিনা। কারণটা ট্যারো কার্ড পরিষ্কার কিন্তু বলে দিয়েছে। আমি দেখাচ্ছি কার্ডটা, এই এই কার্ডটা না দেখালে হবে না। এখানে কিন্তু হাই প্রিস্টেস রয়েছে। আপনাদের কোন মানে এটা নিজের লোকই তার ক্ষতিটা করেছে, হুম, এবং আত্মীয় স্বজনের ভেতর থেকেই হয়েছে। আপনার মেয়ের যে রূপ, তার কেরিয়ার এবং সর্বোপরি সে আপনার বাধ্য, এই যে সমস্ত জিনিসগুলো আজকালকার দিনে একসঙ্গে পাওয়া তো খুব মুশকিল। তা প্রচণ্ড জেলাসির বশবর্তী হয়ে কেউ বা কারা, এর থেকে বেশি আমি এখানে বলতে পারবো না, আপনার মেয়ের বিয়ের জায়গাটি ব্লক করে দেওয়া আছে। এই কারণে আপনি এত চেষ্টা করেছেন। উনি বলেছেন আমি Bengali ম্যাট্রিমনিতে দিয়েছি, আমি ভারত ম্যাট্রিমনিতে দিয়েছি, আমি শাদি ডট কমে দিয়েছি, যা হয়তো আমার হ্যাঁ আমার হয়তো বলা এর থেকে বেশি বলা উচিত, তার মানে উনি যেখানে যেখানে পেরেছেন উনি কিন্তু উপযুক্ত মেয়ের জন্য সর্বোত্তম, মানে তার দিক থেকে চেষ্টা, এবং news পেপারেও দিয়েছেন।
অ্যাপসগুলোর নাম বলছে।
মানে এত ফোন কল এসছে, এত রিকোয়েস্ট এসছে, কিন্তু ফাইনালি ছাদনাতলা পর্যন্ত উনি মেয়েকে পৌঁছতে পারেননি। তো এই জায়গাটা কি করে পৌঁছবেন আঙ্কেল? আটকে রাখার ব্লকেজ রয়েছে, রিমুভ the block. এবং আরেকটি জিনিসও বলবো, এবং একদম আত্মীয় স্বজনের ভেতর থেকে যে সমস্ত সম্বন্ধগুলো আসছে, খুব ভালো সম্বন্ধ, বিদেশে এনা মানে এনআরআই, ভালো চাকরি করে, সেইগুলো থেকে সম্পর্কেও কিন্তু ভালোভাবে খোঁজ খবর নেবেন। জাস্ট do verify, কারণ দেখুন সেভেন অফ সোর্স পড়েছে, it's a betray card. যা ইনফরমেশন পাচ্ছেন পাত্রপক্ষ থেকে আপনাকে দেয়া হচ্ছে, বা আপনার রিলেটিভসরা বলছে যে অনেক তো দিলে এবার আমরা দেখছি, তো সেখানেও আপনার একবার না একাধিকবার কিন্তু রিচেক করার দরকার রয়েছে।
হুম
আদারওয়াইজ মানে এরপর কিন্তু মানে বিয়ে এতদিন হচ্ছিল না একরকম সমস্যা, মানে এরপর দেখবেন আপনার পছন্দের জায়গার সাথে আপনার মেয়ে শ্বশুরবাড়ির জায়গাটা কোনোভাবে মিলছে না, এবং মেয়ে নিজেও ঠকবে, প্রতারণার শিকার হবে সে। তো সুতরাং বারবার কিন্তু ভেরিফাই করবেন, ট্যারো কার্ড কিন্তু ইন্ডিকেশন দিল, এবং এতটা চটজলদিও করবেন না। ফার্স্টে বলবো ব্লকেজটা আগে রিমুভাল করুন, রিমুভাল করে বারবার ভেরিফিকেশন করুন, তারপরেই সিদ্ধান্তে পৌঁছন। দরকার পড়লে তারপরে একবার আসবেন যে আমার কাছে শ্রীময়ী এরকম চারটে সম্বন্ধ আছে, মানে অ্যাকচুয়ালি ফাইনালিস্ট যাকে বলা হয়, হ্যাঁ এদের মধ্যে কার সাথে দেবো, যদি মনে করেন সেটা করবেন, কিন্তু তার আগে ব্লকেজ রিমুভালের জন্য আগে যোগাযোগ করে নিন।
হুম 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 হুম
যদি এই দুটো জিনিস করিয়ে নিতে পারেন, সে হ্যাঁ জিজ্ঞেস করেছিলেন মা আমার মেয়ে কি সত্যি মাঙ্গলিক? না, আপনার মেয়ে মাঙ্গলিক না।
আচ্ছা,
ব্লকটা হয়েছে শত্রুতার কারণে এবং গুপ্তভাবে এই শত্রুতাটা করা হয়েছে ঈর্ষাপ্রসূত হয়ে, মানে এতটা ডিটেলেই ট্যারো কার্ড বলে দেয়। এবং আপনার মেয়ের মানে কিন্তু স্বামী ভাগ্য, অর্থাৎ ভালো বিয়ে হবে আপনার মেয়ের, এই দুটো জায়গা থেকে মুক্ত রাখুন মেয়েকে।
মানে এত সুন্দর করে আপনি বলে দিলেন। তাহলে বিবাহ যখন ঠিক হয় সেক্ষেত্রে জটক বিচারের যে একটা জায়গা রয়েছে, ট্যারো কার্ডও কি বলে দিতে পারে যে এই ছেলেটির সঙ্গে বিয়ে হবে?
হ্যাঁ অবশ্যই
ম্যাচ মেকিং কি সেটা ট্যারো কার্ড করে দিতে পারে?
ম্যাচ মেকিংয়ের আমি ওটা বৈদিক মতে করি, ম্যাচ মেকিংটা আমি বৈদিক মতে করি, এবং ট্যারো কার্ডের সাথে যেটা করা যায় মানে ওটাই হচ্ছে আমার ইউএসপি, যেটা হচ্ছে যে আপনি সঠিক তথ্য আপনাকে দেয়া হয়েছে কিনা এইটা আমি ট্যারো কার্ডের সাহায্যে দেখি।
আচ্ছা, এক্স্যাক্টলি। ও আচ্ছা,
মানে আজকাল কি হয়েছে, ধরুন আপনার মেয়ে বা আমার ছেলে, এবার কি হচ্ছে না আমি তো পেয়ে গেলাম, ছবি দিলাম, প্রোফাইল দেখলাম, আচ্ছা ঠিক আছে হরোস্কোপ দিন বা ডেট অফ বার্থ দিন, এবার আমি গিয়ে অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আমি করিয়ে নিয়ে আসলাম। এবং মোটামুটি ধরুন আজকাল সাইবার ক্যাফে টাফেতে ওই ডেটা দিলেই হরোস্কোপ বেরিয়ে যাচ্ছে, সেখান থেকে এটার সঙ্গে মোটামুটি একটা সুন্দর করে মিলিয়ে, হ্যাঁ মিলিয়ে একটা হরোস্কোপ নিয়ে এবার দিয়ে দেওয়া হলো।
এত পয়েন্ট এত পয়েন্ট, হ্যাঁ।
এবার ন্যাচারাল ছেলে যদি মানে শিক্ষিত হয়, ভালো উপার্জন ক্ষম হয়, বাড়িতে বার্ডেন না থাকে, অনেক মেয়ের বাবা মা কিন্তু আর কিছু দেখেন না, হুম, তো সেক্ষেত্রে মানে তিনি বা তারা সঠিক তথ্য পাচ্ছেন কিনা, ডেটাটা ঠিক পাচ্ছে, কারণ তিনি কি ধরুন অ্যাস্ট্রোলজারকে বলছেন, আমি এক্ষেত্রে না তনুশ্রীদি অ্যাস্ট্রোলজারদের কিন্তু দোষারোপটা করি না, কারণ হচ্ছে তিনি যে ডেটা পেয়েছেন তিনি তো তার ওপর বেস করে করছেন।
হুম মানে ডেটাটা ঠিক পেয়েছেন, কারণ ডেট অফ বার্থ, টাইম।
তিনি সেখানে কি করবেন, তিনি কজনেরটা মেলাতে যাবেন যে আপনি বলছেন ছেলে মঙ্গলবার জন্মেছে, আচ্ছা না আপনার ছেলে তো বৃহস্পতিবার জন্মেছিল, কি আপনার আপনি বলছেন শুক্রবার কিন্তু আপনার মেয়ে তো শনিবার জন্মেছে, আমাবস্যা তিথিতে জন্মেছে। কিছু জিনিস আমরা অ্যাভয়েড করে যাই। তো এই যে জায়গাগুলো, তো এগুলো থাকলে ধরুন কারোর মাঙ্গলিক রয়েছে, আপনি তার হরস্কোপে আপনি পেলেনই না, মানে কারণ সেই হরস্কোপটি তো তৈরি করা হয়েছে, বানানো হরস্কোপ, সোজা কথা। তো সেক্ষেত্রে আপনি ভেরিফিকেশন মানে কিভাবে শুধু জটক জটকের মাধ্যমে করবেন, তা তারপরেও তাহলে একটা ওই মানে রিচেকিং সিস্টেম দরকার।
হুম হুম
তো রিচেকিং সিস্টেমটা আমি ট্যারো কার্ড দিয়ে আমি বহু বছর ধরে করে আসছি, যে আপনি সঠিক ডেটা পাচ্ছেন না বেঠিক ডেটা পাচ্ছেন। যদি বেঠিক পাওয়া যায় তখন বলি ফার্দার করুন, খোঁজ খবর নিন, অন্যভাবে দেখুন। অনেকেই এসে বলেছেন হ্যাঁ মা তুমি ভাগ্যিস বলে দিয়েছিলে, ট্যারো কার্ডটা দেখাতে এসেছিলাম, নাহলে
না, আপনি এই যে এখন রিডিংটা করলেন, আপনি বললেন যে বিদেশ থেকেও যদি সম্বন্ধ আসে সে
হুম, কারণ এনারে অলরেডি পড়ে গেছে প্রতারণার কার্ড।
হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু ভালো করে জেনে নিয়ে বিয়ে দেওয়া।
ভালো করে মানে এক আমি মনে করি যে তনুশ্রীদি মানে যেমন ধরুন শুধু ট্যারো কার্ডটা আমি এনাফ মনে করেন, যে কারণে আমি বৈদিকটাও করি এবং খুব একটা প্রচারিত নয়, যাই হোক what ever আমি করি, যারা চেম্বারে আসেন তারা জানেন। আর ট্যারোটাও দেখি, কোনো জায়গায় যদি দেখা যায় যে বাস্তুর সমস্যা বা অন্য কোনো নেগেটিভ এনার্জি এমনভাবে দেখা যাচ্ছে উপস্থিতি, যে আপনি বললেন না অন্যরকমও কেস পান, সত্যিই পাই, যে সেক্ষেত্রে অন্য কিছু উপস্থিতি, ইভেল কিছু উপস্থিতি দেখা যাচ্ছে, তখন আমি সন্দেহ হলে আরেকটা দিন আমি ওরাকেলটা করি।
আচ্ছা আচ্ছা।
কারণ দেখুন একজনের মানে মানুষের জীবনটা খুব ইম্পর্টেন্ট, সেটা ওই একটা রিডিং করাবো না দুটো রিডিং করাবো, এর জন্য আজকাল গার্জেনরা কিন্তু অপেক্ষা করেন না।
হুম হুম হুম
আমার যদি সন্দেহ হয়, হ্যাঁ একাধিকবার সন্দেহ হলে তখনই বলি যে গো ফর ওরাকেল কার্ড, বা আরেকটা দিন আসুন টাইম নিয়ে ওরাকেলটা করিয়ে যাবেন, নাহলে আমি কিছু গন্ডগোল দেখছি। তো অনেকে ভেরিফিকেশান করে দেখা গেছে, অনেকে দেখা গেছে বাস্তুর দু একটা ছোটোখাটো গন্ডগোল থেকে হচ্ছে, তাদের ওই ছোটোখাটো রেমেডি করলে হয়েছে।
অবশ্যই।
যেখানে দেখা গেছে সত্যি সেখানে মাইনাস পাওয়ার কিছু রয়েছে, অশুভ কিছুর উপস্থিতি রয়েছে, বা এমন বাড়িতে হয়তো ধরুন তারা বাস করেন সেখানে অন্য কিছু রয়েছে বা হয়েছিল পূর্বে,
তো হ্যাঁ, তো এই যে মেয়েটির ক্ষেত্রে প্রতিকার করলে ওর বিয়েটা ভালোই হয়ে যাবে।
বিয়েটা ভালো হবে।
তো অবশ্যই বা আপনি নিশ্চয়ই বুঝতেই পারছেন আপনার মেয়ের বিবাহিত জীবন ভালো, সুতরাং যেটুকু অবস্টাকলস রয়েছে সেটুকুকে সরিয়ে দেওয়ার জায়গা অবশ্যই রয়েছে শ্রীময়ীর হাতে। আজকে হাতে সময় নেই। আপনারা এতক্ষণ ধরে অনুষ্ঠান দেখছিলেন tarot reader, astrologer, numerologist Sreemoyee, এবং আপনি আপনার জীবনটাকে গড়ে তুলতে কিন্তু এই মুহূর্তে যে যুগে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই যুগের সব থেকে বেশি নির্ভরযোগ্য জায়গা হচ্ছে এই ট্যারো কার্ড। অনেক ধন্যবাদ জানাবো শ্রীময়ীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
Thank you, ভালো থাকবেন সকলে।